ইনজুরির সঙ্গে নিয়মিত লড়াই করা নেইমার দা সিলভা জুনিয়র কোথায় যাচ্ছেন, এটা এখন ফুটবল প্রেমীদের নিত্যদিনের প্রশ্ন। সেই প্রশ্নের আগ্রহ আরও বাড়িয়েছে নেইমারের শৈশবের ক্লাব সান্তোসে যাওয়ার গুঞ্জন। কিন্তু না, নেইমার এখনই ফিরছেন না ব্রাজিলে, তার আগে তিনি আমেরিকায় খেলতে চান। মেজর লিগ সকারের ক্লাব ইন্টার মায়ামিতে যোগ দিতে যাচ্ছেন নেইমার, এমনই গুঞ্জন এখন আকাশে বাতাসে। অবশ্য সেটার বেশ কিছু কারণও রয়েছে। নেইমার ব্রাজিলে না ফিরে আরও কিছুদিন ফুটবলের রোমাঞ্চে ডুব দিতে চান, সে কারণেই তিনি মায়ামিতে যোগ দিতে যাচ্ছেন। আবার একত্রিত হতে যাচ্ছেন লিওনেল মেসির সঙ্গে। স্কাই স্পোর্টস সুইজারল্যান্ডের দাবি, নেইমার ইতিমধ্যে মায়ামিতে যোগ দেওয়ার বিষয়টি তার কাছের মানুষজনকে জানিয়ে দিয়েছেন। প্যারিস সেন্ট জার্মেইয়ের অধ্যায় শেষে নেইমার মোটা অঙ্কের টাকায় যোগ দেন সৌদি আরবের ক্লাব আল হিলালে। তার এই সিদ্ধান্তে অনেকেই বিস্মিত হয়েছিলেন। অবশ্য সৌদি আরবে তার ফুটবল কেরিয়ার প্রত্যাশা মতো হয়নি। একের পর এক ইনজুরিতে পড়ে নিজের কারিশমা দেখাতে পারেননি। সে কারণেই তিনি এবার এশিয়া ছেড়ে আমেরিকা মহাদেশ মাতাতে যেতে চান।